নাটোরের বড়াইগ্রামে জলাবদ্ধতা দূরীকরণে রাস্তা সংস্কার ও ড্রেন নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলা প্রকৌশল বিভাগের আয়োজনে আহমেদপুর বাজারের অভ্যন্তরীণ রাস্তা ও ড্রেন নির্মাণ কাজের উদ্বোধন করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা লাইলা জান্নাতুল ফেরদৌসের সভাপতিত্বে নির্মাণ কাজের উদ্বোধন করেন নাটোর ৪ আসনের সংসদ সদস্য ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী। বঙ্গবন্ধু সৈনিক লীগের উপজেলা শাখার সভাপতি ইসাক আলী মোল্লার সঞ্চালনায় এ সময় জেলা আওয়ামী লীগের শিক্ষা ও মানব উন্নয়ন বিষয়ক সম্পাদক অধ্যক্ষ SM Asaduzzaman, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন দুলাল, উপজেলা প্রকৌশলী রবিউল ইসলাম, আহমেদপুর বাজার বাসস্ট্যান্ড কমিটির সভাপতি কামরুজ্জামান রৌফ, ইউপি সদস্য জালাল উদ্দিন সহ শতাধিক এলাকাবাসী উপস্থিত ছিলেন। এ সময় ডক্টর সিদ্দিকুর রহমান পাটোয়ারী সকলের উদ্দেশ্যে বলেন,
এই বাজারের পানি, রাস্তা যখন পানি হয়, পানি গড়ায় এখানে আসে, এখানে এসে সে আর কোনো দিক খুঁজে পায় না, সেখানে জলাবদ্ধ পুকুরে সৃষ্টি হয়। সেই জন্য এই পানিকে নামানোর জন্য আমরা রাস্তা হাই আপ করবো, অন্তত 8 ইঞ্চি 10 ইঞ্চি করবো, এর উপরই করবো, এটাই হলো তার ভিত্তি। কিন্তু তারপরেও আমরা যতই করি না কেন, পানি যদি নামার জায়গা না থাকে তাহলে কিন্তু পরিবেশটা ভালো থাকবে না। সেই জন্য আপনার কার্যকরী ব্যবস্থা নেবেন প্রকৌশলী মহোদয়। আপনার এই ওয়াটার লেভেল ধরার দায়িত্ব আমাদের না, দায়িত্ব আপনার, আপনি এটা করবেন, কারণ আপনি কিন্তু আগামী বৃষ্টিতে এই বড়াইগ্রামে থাকবেন, অতএব পানি যদি জমে থাকে খবর আছে।